প্রথমবারে দক্ষিণেশ্বরে আসার পর সারদা স্বামীর এক কঠিন প্রশ্নের সম্মুখীন হন, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? লক্ষ্যে স্থিত সরলা পল্লীবালার সপ্রতিভ উত্তর, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। এ তপস্বিনী সারদারই যোগ্য উত্তর। 18 বছর বয়সের সরলা পল্লীবালার এই উত্তরে শ্রীরামকৃষ্ণ শুধু সন্তুষ্টই হলেন না, হলেন পরম নিশ্চিন্তও। এ উত্তর ইতিহাসে এক অসাধারণ ঘটনা। শ্রীরামকৃষ্ণের সঙ্গে একই ঘরে একই শয্যায় সারদার 8 মাস কাটে। যিনি এত বড় শক্তির অধিকারী হন, দেহধারী মানুষরূপে পৃথিবীতে জন্মগ্রহণ করলে প্রত্যেককেই দেহের ন্যূনতম দাবিকে স্বীকার করতে হয়। দেহধারী শ্রীরামকৃষ্ণকেও তা স্বীকার করতে হয়েছে। তিনিও ক্ষুধা, তৃষ্ণা আধি ব্যাধির অধীন হয়েছেন, কিন্তু দেহের অন্যতম প্রধান দাবি কামকে তিনি জয় করতে সক্ষম হলেন পরিণীতা পত্নীর সান্নিধ্য সত্ত্বেও। তা জগতের ইতিহাসে তুলনারহিত ঘটনা, মনোবিজ্ঞানীর কাছে ব্যাখ্যাতীত। এই কামজয়ী পুরুষের সিদ্ধি সুবিদিত, কিন্তু এর মূল অন্বেষণ করতে গেলে দেখা যায় সেই অসামান্য জিতেন্দ্রীয় নারী সারদার ঐকান্তিক সহযোগিতা। এই সময় প্রতি রাত্রে শ্রীরামকৃষ্ণের গভীর সমাধিস্থ রূপ প্রত্যক্ষ করে সারদা মাঝে মাঝে ভীত হয়ে পড়তেন। অপূর্ব দিব্যভাবে শ্রীরামকৃষ্ণের কখনো হাসি, কখনো কান্না, কখনো ভাবের ঘোরে ভবতারিণীর সঙ্গে নানা কথা, আবার কখনো তার গভীর সমাধিমগ্ন রূপ দেখে সারদা ভয়ে ভয়ে ভাবতেন কখন রাত শেষ হয়ে দিনের আলো ফুটবে। আবার কখনো সারদা নিজেই ভগবানের নাম শুনিয়ে শ্রীরামকৃষ্ণকে প্রকৃতিস্থ করতে সক্ষম হতেন। এভাবেই সাধক রামকৃষ্ণের অভূতপূর্ব সাধন যজ্ঞের তিনি ছিলেন নেপথ্য সহায়িকা। এই আত্মপরীক্ষার পর শ্রীরামকৃষ্ণকেও স্বীকার করতে হলো, ও যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসতো কি না কে বলতে পারে। তথাকথিত অশিক্ষিত গ্রামের এই বধূটি যে দুশ্চর সাধন বলে আত্মসংযমের এই শীর্ষবিন্দুতে উপনীত হতে পেরেছিলেন, সে সাধনার বিবরণ আমাদের জানা নেই। সারদার পূর্বোক্ত একটিমাত্র কথাতেই তার এই তপশ্চর্যা এবং তপসিদ্ধির কথা ঘোষিত। তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি, ব্রতধারিণীর এই আত্মত্যাগের তুলনা মেলে না।